এ তামিম, শোনো, তুমি পড়াশোনা করো না? হ্যাঁ, পড়াশোনা করো? তাহলে তুমি হোটেলে থাকো যে, তুমি এখানে থাকলে পড়াশোনা করো কখন? হ্যাঁ, বুঝি নাই। ও, ঈদের বাদে পড়বা? এখন তোমার পড়াশোনা নষ্ট হচ্ছে না? এখন পড়ো, রাত্রিরে পড়ো। তো তুমি এখান থেকে কখন যাও বাসায়? হ্যাঁ, রাত্রে। তোমার বাবা আছে? তোমার বাবা আসে বসে না এখানে? তোমার বাবা বসে না এখানে? আসে? তা তুমি তাহলে আসো এখানে, তুমি আসো কেন?
দোকান আছে, কর্মচারী দোকান নাই, ফুয়া আইছে, ছেলে আইছে, বাবু আইব ফুয়া বাবু।
তুমি পড়বা, ঠিক আছে? তোমার যেহেতু তোমার বাবা আছে, তোমার এই যে ভাই আছে,
ও বাই আছে কর্মচারী দোকান মেশিন নাই, ফুয়া ইয়ে করবা।
তুমি তুমি অনেক মিষ্টি জানো, তোমার চেহারাটা অনেক সুন্দর। তুমি পড়বা, হ্যাঁ,
বাবা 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 বাবা।
ঠিক আছে।